আল্লাহর আরশের ডান পাশ দিয়ে ধবধবে সাদা বর্ণের আলোকিত একটা সিন্দুক, ওই সিন্দুকটার নাম হলো লাওহে মাহফুজ। এই কোরআনের সফট কপি, এই কোরআনের মূল কপিটা ওই বাক্সের মধ্যে থেকে এই পৃথিবীতে একটু একটু করে আল্লাহ তাআলা দুনিয়ায় নাজিল করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার আরশে থাইকা এই লাওহে মাহফুজের মধ্য থেকে একটা রশি আমি দুনিয়ার মধ্যে ছাইড়া দিছি। এই নূরটাকে শক্ত কইরা ধর বান্দা বান্দি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এই হইল রশি, ধইরেন, এইটার নাম কি? এত বড় রশি। আল্লাহর রশিতে আছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। আল্লাহ দুনিয়ার বুকে নূরটারে ফালাইয়া কইল, নির্দেশ দিল, ধর ধর ধর, শক্ত কইরা আমার নূরটারে ধর। বলেন তো দেখি, একটা রশির মাথা থাকে কয়টা? এই একটা প্রান্ত আর এই একটা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, তোরা এই রশিটা ধরবি, এক প্রান্ত আমি দুনিয়ায় পাঠাইলাম আব্দুল জব্বার, আব্দুল করিম, আব্দুর রহিম, সোহাগ মিয়া, লিটন মিয়া, খোকন মিয়া, চান্দু মিয়া, জামাল উদ্দিন, কামাল উদ্দিন, আব্দুল জব্বার, আব্দুল কাহার, কইরে তোরা আয় আয় আয়, আমার রশিটা তাড়াতাড়ি ধর, সর্বনাই রশি ধর, সরসিনা ভালো কইরা রশিটা ধর, পাগড়ি ধরবে না রশি ধরবে? কার রশি? কথা কয় না। ও তবলিগের লোকেরা আমার রশি ধর, চরমনাই ধরো, ফুরফুরা মোকামিয়া, জৈনপুর আটরশি, মাইজভান্ডার, ও তবলিগ, ও জামাত, ও বিএনপি, ও আওয়ামী লীগ, ও জাসদ, ও বাসদ, ও আলিয়া, ও কওমি, ও দাড়িওয়ালা, দাড়ি ছাড়া, প্যান্টওয়ালা, প্যান্টওয়ালা, প্যান্ট ছাড়া পায়জামাওয়ালা, যারাই আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বড়, সবাই মিল্লা নির্দেশ দিলাম, আতাসিমু, সবাই ধর, সবাই ধর, বিহাবলিল্লাহ, আমি আল্লাহর রশি। মন্ত্রীরা ধর, শিক্ষামন্ত্রী ধরো, তোমার মন্ত্রণালয়ে আমি আল্লাহর কোরআনের শিক্ষা বাধ্যতামূলক করো, আমি আল্লাহর কোরআনের শিক্ষা নাও। স্বরাষ্ট্রমন্ত্রী, আমি আল্লাহর কোরআনের যেই কয়টা আইন দিছি ওই কয়টা শক্ত কইরা ধর, আমার দুনিয়ার বুকে আমার বান্দাদের মধ্যে সেই আইনগুলো বাস্তবায়ন কর। আইনমন্ত্রী আমার কোরআন ধর, কোরআনের আইনটা বাস্তবায়ন কর। অর্থমন্ত্রী সুদ ছাড়া মুনাফা ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা কায়েম কর।
সংস্কৃতি মন্ত্রী উলাঙ্গপানা বাদ দে, মহিলাদেরকে ইজ্জত দে। আস্তে আস্তে করে গোটা সমাজের মধ্যে ইসলামের আলো জ্বালা, আমার কোরআনের আলো জ্বালা। সব জায়গায় আল্লাহ কইলেন, ধর মুসল্লিরা আমার কোরআনটারে ধরো, ভোটারেরা ধরো, নেতারা ধরো, নেত্রীরা ধরো, নারীরা ধরো, পুরুষেরা ধরো। ওয়ালা তাফাররাকু, সাইরা দিস না, বিভেদ করিস না। যখনই কেউ কোনো মানুষ এই রশিটা ধরে, আমার আল্লাহ সাথে সাথে ডাক দিয়া কয়, ওমান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আমার আল্লাহ সূরা আলে ইমরানের একশো এক নম্বর আয়াতে বলেন, যারাই আমার রশিটারে ধরবি, সাথে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সিরাতাল মুস্তাকিম দেখাইয়া দেব। রশি ধরবা সহজ পথ পাইয়া যাইবা। এটা কি আট রশি, নয় রশি, ভান্ডারির রশি, হুজুরের রশি, পীরের রশি, কৃষকের রশি, জেলের রশি, এটা কার রশি? আর হাবলুল্লাহ মানে কোরআন। হাবলুল্লাহ মানে কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আমার রশি ধরবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলিম। যে আমার রশি ধরে আমি তারে চিনি, যে আমার রশি ধরে আমি তারে বুঝি। আমার বান্দা যখন আমার রশিটা ধরে, পৃথিবীর কোনো অপশক্তি তারে আর আমার হাত থেকে ছিনাইয়া নিতে পারে না, কারণ এই রশির এক মাথা আমার হাতে আর এক মাথা থাকে আমার বান্দার হাতে। আমার বান্দারে আমার কাছ থেকে কেউ ছিনাইয়া নিতে পারে না। আল্লাহু আকবার কয় না? কথাটা বুঝে আসছে আমার ভাইয়েরা রে? একটু ভালো কইরা বুঝেন আমার বোনেরা, আমার মায়েরা, আমার জেনজি যুবক বন্ধুগণ, ভালো করে শোনো, জীবনে যদি কাজে লাগাইতে পারো খুব উপকার হবে। এখন রশি আল্লাহ ফালাইছে, আল্লাহ রব্বুল আলামিন রশি ফালাইছে, কোরআনের রশি। কেউ কেউ ধরছে, কেউ কেউ সাইরা দিছে। আপনারা জানেন এই যে বড় রকমের আগুন লাগছে আমেরিকায়, লস এঞ্জেলসে, দাবানল, এটা গজবের দাবানল। আপনারা দেখবেন দশতলা বিশতলা বিল্ডিং, উপরে হেলিকপ্টার আইসা নিচের দিকে এই রশি, এই জাতীয় কিছু দোলনা জাতীয় এইগুলো সাইরা দেয়, ওখান থেকে অ্যানাউন্স করে দেয় আপনারা সবাই এই রশিটা ধরেন, এই দোলনার মধ্যে ওঠেন। যেহেতু ছাদে এখন আগুন পৌঁছে না, নিচের মানুষ সব কোথায় উঠছে? ছাদে উঠছে। ছাদে ওঠার পরে আস্তে কইরা ওনারা আস্তে আস্তে করে এটার মধ্যে উঠতে থাকে, উঠে শক্ত করিয়া বাচ্চারা মায়ে ধরে, বলে রশিটা ভালো করিয়া ধর, কারণ এই রশি ছুটতে গেলে সে পড়ে যাবে কোথায়? আগুনে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জান্নাতে যদি আসতে চাও আমার রশি শক্ত কইরা ধরো, আমার সাথে যদি তুমি হাত মিলাইতে চাও আমার রশি শক্ত কইরা ধরো। একদল মানুষ এই রশি ধরতে যাইয়া ফাঁসির রশি গলায় পড়ল। আল্লামা সাইদি সাহেব এই আল্লাহর রশি ধরতে যাইয়া ফাঁসির রশি গলার কাছে আসলো, পরে তারা আমৃত্যু কারাদণ্ড দিল। এরপরেও যেহেতু মারে নাই, আল্লাহ মারায় নাই, শেষ পর্যন্ত জোর কইরা ধইরা হাসপাতালে আইনা ইনজেকশন পুশ কইরা তারে পৃথিবী থেকে বিদায় নিশ্চিত করার পরে ঘোষণা দিয়েছে সাইদি সাহেব নাকি মারা গেছে। আজকে দাবি করছি আগামী এক মাসের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং যারা এই ধরনের ডাক্তার এবং নার্স যারা তার চিকিৎসা করেছে সবগুলোকে গ্রেপ্তার করে এই জাতির সামনে চূড়ান্ত বিচার, দ্রুত রায় কার্যকর করে এই জাতির কলিজা শান্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রশি দিলেন, নূরের রশি। আমরা যাইতে চাই জান্নাতে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন জান্নাত থেকে নামিয়ে দিলেন মা হাওয়া সহ, তখন তিনিও বলছিলেন, আল্লাহ আমি আবার জান্নাতে কেমনে আসব? আল্লাহ তাআলা বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি রশি পাঠাবো, হেদায়েত পাঠাবো, ওই হেদায়েত অনুযায়ী যারা চলবে সবাইকে আবার জান্নাতে নিয়ে আসবে। শেষ পর্যন্ত আদম হাওয়া সহ এখনো মানুষ জান্নাতে যাবে যদি আল্লাহর রশিটা ধরায়। শয়তান চিন্তা করলো, আমার তো কিছু রশি বানান দরকার, ঠিক না বলেন? এখন শয়তান আল্লাহকে বলছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও আল্লাহ, তুমি রশি ফেলাবা আর রশি দইরা ওরা জান্নাতে চলে আসবে, এইটা আমি হইতে দেব না। আদম সন্তান একটাকেও জাহান্নাম জান্নাতে যেতে দেব না। তারপরে কি করব জানো? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। সূরা আরাফের সতেরো নম্বর আয়াত। শয়তান চ্যালেঞ্জ করল, আল্লাহ আমি তো আমি তোমার এই আদম সন্তানের ডান দিক থেকে ওয়াসওয়াসা দেব, বাম দিক থেকে ওয়াসওয়াসা দেব, সামনে থেকে ওয়াসওয়াসা দেব, পেছন দিক থেকে ওয়াসওয়াসা দেব। কয় দিক?
কথা বলে কয় দিক? এখন শয়তান রশি ফেলাইছে, শয়তান রশি কি উপর থেকে ফেলাইছে না নিচ থেকে ফেলাইছে? এই যে যেমন মনে করেন শয়তানের রশির কয়েকটা নাম, একটা হলো বস্তুবাদ ম্যাটেরিয়ালিজম, আর একটার নাম ধর্মনিরপেক্ষ মতবাদ সেকুলারিজম, আর একটার নাম ক্যাপিটালিজম পুঁজিবাদ, আর একটার নাম সমাজতন্ত্র তথা কমিউনিজম, আর একটার নাম হচ্ছে এইরকম হাজার রকমের মিথ্যা বিভিন্ন রশি তারা ফালাইছে। এই রশি যারা ধরছে তাদেরকে শয়তানে টানে কোন দিকে? এই মতবাদগুলো বানাইছে কি আল্লাহ না মানুষে? মানুষ তৈরি হয়েছে কি দিয়া? কবরও দেবে কোথায়? মাটিতে। তাই মানুষে যেটা বানায় সেইটা উপরে টানে না নিচে টানে? আর আল্লাহ যেটা দিয়েছে সেইটা টানে কই? আপনারা কি জাতি হিসাবে মাথা খাড়া করে উপরে উঠতে চান? অগ্রগতি চান? উন্নতি চান? আপনারা কি চান অর্থনৈতিক প্রবৃদ্ধি বেড়ে যাক এটা চান? আমাদের মর্যাদা উপরে উঠুক এটা চান? তাহলে উপরের রশি ধরছেন নিচেরটা আর উঠতে চান উপরে। আপনার মতো বোকা কেউ নাই। তার কারণে সমাজতন্ত্র, পুঁজিবাদ এগুলো আপনাকে উপরে টানবে না নিচে টানবে? সুতরাং জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে হলে উপরের রশি ধরে উপরে উঠতে হবে, নারের রশি ছেড়ে দিয়ে নূরের রশি ধরে আলোকিত বিশ্ব করে তুলতে হবে। বাংলা ওয়াজ না বুঝলে ওয়াশ কিছু করেন। ওয়াজ আর ওয়াশ বুঝেন, কলবটা পরিষ্কার করেন। ওয়াশ মানে কি? ধৌত করে না? সেই শয়তান বলল, আল্লাহ তাআলা আমি চারদিক থেকে আক্রমণ করব, ডানে বামে সামনে পিছনে। ও রশি ফেলাইছে, ওই রশিগুলো আসল রশি না নকল রশি? এখানে অনেকে নকল রশি ধইরা বৈশা রয়েছেন, আসল রশি ধরেন নাই। আজ থেকে তওবা করতে হবে, আল্লাহর রশি ধরতে হবে, ঠিক না বলেন? তাহলে আমরা উপরে উঠতে পারবো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মানুষ, উমাইয়া বিন খলফের কেনা গোলাম ছিল রবা, সেই ঘরে সন্তান জন্ম নিলেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলামের বাচ্চা গোলাম। কিন্তু যখন তিনি আল্লাহর কোরআনের রশিটা ধরে ফেললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পৃথিবীর প্রথম মুয়াজ্জিন হিসেবে মসজিদে নববীতে আজানের দায়িত্ব দিলেন। কোন বংশ কোত্থেকে আসছে আল্লাহ সেই দিকে তাকান নাই। শুধু তাই না, পরবর্তী অ্যাকশন হলো আল্লাহ রব্বুল আলামিন ইসলামী রাষ্ট্রের প্রথম আল্লাহ নবী যে অর্থমন্ত্রী নিয়োগ দিলেন, সেই অর্থমন্ত্রী ছিলেন হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কি চান? কোথায় উঠে গেছে? আরবের সবচেয়ে বড় মুস্তান, মানুষ দেখলে যাকে ভয় পাইতো, ছিল জিরো। সবচেয়ে বড় মুস্তান প্রকৃতির লোক হযরতে ওমর যখন এসে আল্লাহর রশিটা ধরলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে পৃথিবীর হিরো বানাই দিলেন, অর্ধেক পৃথিবীর বাদশা বানাই দিলেন, খলিফা বানিয়ে দিলেন। মরার আগে জান্নাতের সার্টিফিকেটটা আল্লাহ তাআলা ধরাই দিলেন। নবীজি বলেন, আমার পরে নবী কিংবা রসুল নাই, যদি হতো তাহলে সে হতো ওমর।
ছিলেন জিরো, বানাই দিলেন হিরো। আর আপনি নিচের রশি ধরিয়া, পচা রশি ধরিয়া টানতে বৈশা রইছেন, আপনাকে তো নিচেই টানবে, আপনাকে কোনোদিন উপর উঠতে দেবেন। স্বাধীনতা চুয়ান্ন বছর এখনো পর্যন্ত জাতি হিসেবে মাথা উঁচু করতে না পারার কারণ বিভিন্ন মতবাদের রশি আমরা ধরে রাখছি। আগামীতে ধরতে হবে আল্লাহর কোরআনের রশি। আলোকিত জাতি এবং উন্নত জাতি গঠন করার জন্য উন্নত রশি যা উপরের দিকে উঠে বিশ্ব দরবারে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারবো। কথাগুলো কত সহজ, আপনি না বুঝলে আমার তো কিচ্ছু করতে পারবো না। শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন জবাব দিয়ে বললেন, তুই পথভ্রষ্ট করবি, ও আসবে কয় দিক থেকে? কিন্তু শয়তান বলেও নাই আল্লাহ আমি উপর থেকে আসবো, এটা কিন্তু বলে নাই। আল্লাহ তাআলা বললেন তুই চারদিকে আটকাইয়া রাখবি আর আমি আল্লাহ উপর থেকে রশি ফালাইয়া আমার বান্দারে লইয়া উপরের দিকে লইয়া যাব। সুবহানাল্লাহ। লস এঞ্জেলসে দেখেন চারদিকে আগুন জ্বলতেছে, মা তার শিশু নিয়ে বসে আছে, উপর থেকে রশি ফেলাইছে, ওই রশি ধরে বসে রয়েছে, উপরের দিকে টাইনে নিয়ে আগুন যেখানে নাই সেখানে আস্তে করে নামাই দিতেছে। আগ্নেয়গিরি কোথায়? নিচ, উপরে না নিচে? অতএব বোঝা যায় এগুলো সব নিচের কারবার, আগুন জাহান্নামও নিচের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা খুরুজ মিনহা মাযউমান মাদহুরা, যা এখান থেকে নেমে যা। মাযউমান শব্দের অর্থ হলো রোহিঙ্গা, ধিকৃত। মাযউমান অর্থ ধিকৃত, লাঞ্ছিত, অপমানিত অবস্থায়। আর মাদহুরা মানে হচ্ছে তুমি বের হয়ে যাও এখান থেকে, ধিকৃত অবস্থায়, রোহিঙ্গা অবস্থায়, রিফিউজ অবস্থায় বের হয়ে যাও। তাহলে মাদহুর মানে কি? রোহিঙ্গা। মাদহুর অর্থ কি? রোহিঙ্গা, রিফিউজ। এই পৃথিবীতে যারা আল্লাহ বিরোধী মতবাদের ধারক বাহক মোস্তানি করেছে, তারা রিফিউজ হয়ে বের হতে বাধ্য হয়েছে। আমাদের দেশের পনেরো বছর ষোলো বছরের প্রধানমন্ত্রী এখন যেখানে আছে উনি নাগরিক হিসাবে আছে? কি অবস্থায় আছে? এরকম হাজার উদাহরণ দিতে পারবো, হাজার উদাহরণ দিতে পারবো। বেটা ফাঁসি হইয়া চইলা গেল মতিউর রহমান নিজামী, শহীদ মতিউর রহমান নিজামী দেশ ছেড়ে তো পালায় নাই। আলী আহসান মুজাহিদকে ফাঁসি দিয়েছো, দেশ ছেড়ে তো পালায় নাই। মীর কাসিম আলী শহীদ দেশ ছেড়ে তো পালায় নাই। কামারুজ্জামান কাদের মোল্লা দেশ ছেড়ে পালায় নাই। আল্লামা সাইদি সাহেব যদি দেশ ছেড়ে যাইতে চাইতেন, গোটা দুনিয়া তাকে রাখতে চেয়েছে, ঠিক না বলেন? তিনি বলেছেন না, আমরা তো যাওয়ার লোক না। একটা শিবিরের ছেলেরাও তো পালাইয়া যায় নাই, তুমি কেমনে বুইনের আটটা ধরে চইলে গেলা? গেলা তো গেলা, তাও ওখানে চইলে গেলা, এখন তুমি হইলা রোহিঙ্গা।
আল্লাহ বিরোধী চিন্তা, মত, মতাদর্শ যাদের থাকবে তাদের সহি বাসস্থান থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম জামিআ। সূরা আরাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিলেন, তোর ওই নকল রশি, পচা রশি, মানব রচিত তাগুতি রশি যারাই ধরবে, তোরে সহ সবগুলারে আমি ওই যে রশি ধরে রাখবে যারা, সবগুলাকে জাহান্নামের মধ্যে একত্রিত করব। আর আমার রশি যারা ধরবে তাদেরকে টেনে আমি আল্লাহ দুনিয়ার বুকে সম্মানিত করব, ইজ্জতওয়ালা করব, সম্ভ্রান্ত করব। অপরদিকে জাতি হিসাবে তাদেরকে উঁচু করার পাশাপাশি আমি আল্লাহ উপরে জান্নাতে নিয়ে আসব। নূরে না নারে, অন্ধকারে না আলোতে, জাহিলিয়াতে না ইসলামে? তাহলে আমরা নূর এবং ইসলাম, জোরে বলেন আমরা আছি কোন দলে? জোরে বলেন, নূর এবং ইসলামে। আর তাগুত আছে নারের মধ্যে। আমরা থাকবো ইসলাম অবস্থায়, মুসলিম অবস্থায় থাকবো, কোরআনের আইন এবং শাসনের পক্ষে থাকবো, নবীর আদর্শ হিসাবে থাকবো। এতক্ষণ পর্যন্ত যা হলো তা হলো নূর এবং নারের কাহিনী। আমরা নূরের দল, জোরে বলেন। এজন্য নবী দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে নূর দাও, আমার কলবে নূর দাও, মেধায় নূর দাও, কানে নূর দাও, চোখে নূর দাও, আল্লাহ তুমি আমার রক্তে নূর দাও, হাড়ে নূর দাও, না নার দাও, নূর। ইন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। আর জান্নাত কোথায়? উপরে। আমরা যাব কোথায়? আল্লাহ আমাদের কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা, একেবারে নিম্ন থেকে নিম্ন স্তরে। জাহান্নামে যারা তাবে তারা যে নিচের দিকে, সেইটা এখানেও বুঝাইছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান, জাহান্নামের নিম্ন স্তরে। তাহলে উপরের স্তর তো বলেন নাই, বলছেন কি নিম্ন বলতে কোথায় বুঝায়? নিচে। আমরা কি নিচে থাকবো না উপরে উঠবো? আগামীতে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের শাসন দিয়ে পার্লামেন্ট চালাতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য স্লোগান, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো সংসদে চলো, ঠিক না? আগামীর পার্লামেন্ট সৎ এবং যোগ্য লোকদের হোক, আলোকিত হোক কোরআনের আলোয়, উদ্ভাসিত হোক নবীর আদর্শে, সেই আকাঙ্ক্ষা রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। দাঁড়ানো ভাইরা বসে পড়েন, নামাজের সূরাতে বসে একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ পড়েন।